দেখো তো, WY
WYR Y আছে, আর আছে।
বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে। অপরাধ করছেন, ঘুরতে এসে অপরাধ করছেন, আমি এই কথাটাই শুনতে চাইছিলাম।
ঘুরতে এসে অপরাধ করছি স্যার। স্যার ভাই, এটা আমার না স্যার, স্যার এটা আমার না।
হাতে লন, লন, হাতে লন, এটা হাতে লন না, এটা আপনার নাম হলে লন।
ধরো না, আমি আছি তো,
এটা কার? আমার কথা হলো আপনি আমার বুঝাই বলেন, শুনেন, আপনি বাঁচবেন না, উনিও বাঁচবেন না।
আমি আছি, সঠিকটা বলো, সমস্যা নাই, একদম সঠিকটা বলো, ঠিক আছে? এটা কি?
আমি শুনেন, আমি তো বুঝি আপনার সাথে ওনার কি রিলেশন, আপনারা কি জন্য আসছেন, কি কাজ করতে আসছেন, এগুলো আমাদের জানা আছে আগে থেকে। আপনি বেশি চালাকি করবেন, কথা শুনেন, বেশি চালাকি করবেন, বেশি চালাকি করবেন, একটা সামরা সহকারে ইয়ে করে ফেলবেন।
যা স্যার, না স্যার।
সোজা কথা বলবেন, আমরা দেখে আপনার কোনো সহযোগিতা করতে পারি কিনা। সোজা কথাটা বলবেন, সোজা কথা বললে আপনাদের রেহাই আছে, আর নাহলেও রেহাই নেই। আমার কথা, এখানে বেড়াইতে আসছেন, বেড়াতে এসে এইসব আকাম করত কেন করেন?
জি স্যার,
এখানে কি আছে একটু দেখি তো।
জানি না স্যার।
ধরেন, ধরেন, হাতে ধরেন, ধরেন।
ধরেন ধরেন, এক পাশে ধরেন, ভালো করে করো, তো দূরে তো করো, ভালো
এটা কি খুলছিলা?
না স্যার,
হ্যাঁ, এটা খুলছিলা?
না স্যার, এটা ওভাবে ছিল।
না স্যার,
হ্যাঁ, উপরের ট্যাপ খোলা, একটু খোলো, এটা খোলো তো, না, ইয়ে খোলো, খোলো,
উপরে ট্যাপ খোলা।
স্যার আমার কাছে দেন, আপনি ভিডিও করেন।
দাঁড়াও, এটা কি? এখানে কি দেখো তো?
ওই ইয়াতে ছুরি আছে তো, এটা আমার
না, ছুরি আছে,
এটা কি?
ছুরি আছে আমার।
সালমা, সালমা কোথায়? সালমা এদিকে আসেন, সামনে কাছে আসেন। আপনি ওই পাশে একটু যান, ওই পাশে একটু যান, দেখেন তো, আস্তে আস্তে তোলেন।
মহিলা কইটা
এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
ওইদিকে কই গেছেন? এদিকে দাঁড়ান।
আপনারা সঠিক কথা বলবেন, আপনাদের রেহাই আছে, নাহলে কারো রেহাই নেই। আমরা কাউকে কাউকে রেহাই দিব না। দাঁড়ান, তো বাইরে করেন তো, এটা কি? আপনারা একটু দেখেন, যারা এখানে আসছেন আপনি একটু দেখেন।
চলো।
খোলো দেখি, এটা হাতে রাখ, এটা হাতে রাখো,
এই আপনার হাতে রাখেন তো, আপনার এটা হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন না, হাতে নেন না,
এটা স্যান্ড। আচ্ছা, হাতে রাখেন, এটা রাখেন, হাতে রাখেন, রাখেন, এটা হাতে রাখেন।
এই পরে যাচ্ছে তো, ঠিকভাবে নেন না।
আর সোজা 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 করে ধরেন। আপনি এটা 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 আমার হাতে, এটা হাতে রাখেন।
এটা ব্যাগটা হাতে রাখেন তো, হ্যাঁ হাতে রাখেন, সামনে রাখো, সামনে রাখো,
এই
এই পোলাপান, এই
সামনে রাখো, হাতে সামনে রাখো।
দেখছেন? ইয়াবা দেখছেন? এটা KY, দেখি কি ওয়াই দেখতে তো আমি তো ভালো দেখি না, দেখো তো WY
WYR Y আছে, আর আছে।
বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে। এই ব্যবসা কতদিন যাবত করে? এটা বলবো, আপনি এই ব্যবসা ধরা পড়ছিলেন? দাঁড়ান, এই ব্যবসা আর করছিলেন এর আগে? হ্যাঁ, এটা ওই ছবিটা দেখা তো, ছবি দেখা।
একটু সাইডে তো লোকগুলি সাইডে নেই, চলে যান,
এই আপনারা ভাই যান না রে ভাই, হইছে তো না।
উনি কে?
আমার হাজবেন্ড।
উনি কে? উনি
জি না,
এটা আপনার কে?
ওটা আমার হাজবেন্ড, ওটা আমার হাজবেন্ড।
হ্যাঁ, হ্যাঁ, আপনার নাম কোনো মামলা আছে এর আগে?
সব
সত্য কথা বলেন, আপনার মামলা আছে? দাঁড়ান, সালাকি করবেন না, সালাকি করবেন মরবেন, সালাকি একদম করবেন না।
না স্যার, তাহলে কি করবো?
আমার কথা হলো যদি আপনার উপকার আমরা করতে পারি, আপনার নাম কি?
লাইলি।
দুই নাম্বার।
গাজীপুরের পিতা। 2 নম্বর হলো, দেখি একটু দাঁড়ান, রবিউল ইসলাম বাবু, মোসাম্মদ লাইলি, 32। কি করে ধরা পড়ছেন? দাঁড়া দাঁড়াও, সব হেরোইন। হ্যাঁ।
এটা বাবু।